নমস্কার চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দেখুন বামেদের ফিরে আসার জন্য এই সমস্ত বিশিষ্ট মানুষদের কথাবার্তাগুলো এখন পুঁজি হিসাবে ব্যবহার করতে হবে কখনো জহর সরকার আমলা কখনো এই কুনাল সরকার ডাক্তার কখনো শুভময় মিত্র অধ্যাপক বা বিশ্বনাথ চক্রবর্তী এরা যে বক্তব্যগুলো রাখছে সেখানে কিন্তু বিজেপি এবং তৃণমূল দুজনকেই দূষছেন অন্যদিকে সিপিআইএমে চৌত্রিশ বছর রাজত্ব করেছে কিন্তু দুর্নীতি এই মাত্রায় হ্যাঁ তারা তাদের সময় অনেক ভুলভ্রান্তি আছে সমালোচনা ঊর্ধ্বে তারা নয় কিন্তু যেগুলো এই বিশিষ্ট ব্যক্তিদের মুখ থেকে বেরোচ্ছে যে বক্তব্যগুলো জনসমক্ষে তারা বলছেন দ্বিধাহীন কণ্ঠে সেখানে কিন্তু বামেদের অবশ্যই একটু ভেবে দেখা দরকার এগুলোকে তারা আগামী দিনে কতটা ব্যবহার করবে করলে কতটুকু ডিভিডেন্ট পাবে আমার মনে হয় এই কঠিন পরিস্থিতিতে বামেদের এই সমস্ত বক্তব্যগুলোকে বারে বারে ব্যবহার করা উচিত তাহলে দিনের শেষে বামেরা বা সিপিআইএম নিশ্চিতভাবে ডিভিডেন্ট পাবে আজকে কুনাল সরকার যে বক্তব্যটা আপনাদের শোনাব নিশ্চিতভাবে আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তার মধ্যে এমন কিছু রয়েছে যেটা বামেদের বছরের যে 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 সময়কাল শাসনকাল সেটা সেটা অনেক ভালো ছিল প্রতিপন্ন হবে স্পষ্ট শুনুন রাজ্যে যদি দেখি কোর্টের রায়ে প্রশিক্ষিত চাকরি প্রার্থীদের অনিশ্চয়তা এবং বিরোধী দলগুলোর বঞ্চিতদের পাশে দাঁড়ানোর ঘটনা কিন্তু এ রাজ্যে এই প্রথম ঘটছে না দু সালের পয়লা অক্টোবর কলকাতা হাইকোর্ট একেবারে স্পষ্ট ভাষায় তাদের রায় জানিয়ে দিয়েছিল যে পশ্চিমবঙ্গে একশো বিয়াল্লিশটা পিটিটিআই কলেজ এবং তেতাল্লিশটা বিএড কলেজ সম্পূর্ণ অবৈধ অকুল পাথারে পরে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়ে গেল যে প্রশিক্ষিত লক্ষাধিক শিক্ষক চাকরি প্রার্থীর অনশন কর্মসূচি তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে বৈঠক হলো চাকরি সমাধানের কোনো রাস্তা বেরোলো না এই রকম একটা অবস্থায় একেবারে ঝাঁপিয়ে পড়েছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁরই উদ্যোগে তৎকালীন রাজ্যপাল থেকে শুরু করে তৎকালীন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কপিল সিব্বাল তৎকালীন বিদেশমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের কাছেও এই পিটিটিআই আন্দোলনকারীরা তারা পৌঁছে গেছিলেন গোটা দেশে নিয়ে একেবারে হইচই পড়ে যায় এই ঘটনা থেকে দেখুন আমার কাছে আজকে দাঁড়িয়ে দুটো বিষয় স্পষ্ট হয় এক যে সংকটের মুহূর্তে বঞ্চিতদের পাশে বিরোধী নেতানেত্রীদের দাঁড়ানোটা গণতন্ত্রে একটা অত্যন্ত স্বাভাবিক এবং গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর বিষয় এবং দুই এ প্রশ্ন আজ অবশ্যই উঠবে যে জনস্বার্থে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আগ্রাসী ভূমিকা এ রাজ্যের বিরোধী দলগুলো এখন আজকের দিনে দাঁড়িয়ে পালন করতে পারছে কি যাই হোক আমার পরের বক্তা বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুনাল সরকার নমস্কার দেখুন সময়টা খুব একটা ভালো যাচ্ছে না কারণ মধ্যে মধ্যে আড়ালে আপডালে সেই কোভিডের উঁকি ঝুঁকি টুকরো টুকরো খবর আর তার মধ্যে যেটাকে আমাদের সভ্যতা এবং গণতন্ত্রের লজ্জা বলে মনে করা উচিত যে আমাদের হাজারো হাজারো শিক্ষকরা আজকে রাস্তায় পড়ে রয়েছেন আজকের যেটুকু আলোচনা আমি শুনলাম এখন আমরা একটা সাংঘাতিক পাকা মাথার রাজনীতিক নেতা তো নই আমরা একটা অত্যন্ত সাধারণ একজন অত্যন্ত সাধারণ একজন নাগরিক একটা সিটিজেন্স পারসপেক্টিভ থেকে এই দেশের একশো চল্লিশ কোটি মানুষের একজন হিসেবে কতগুলো প্রশ্ন এবং কতগুলো হতাশা রাখতে আমরা বাধ্য চিন্ময় যখন কথাগুলো বলছিলেন তখন এই যে ইদানিংকালে আমাদের সঙ্গে বারবার আমাদের দেশের হাইয়েস্ট কোর্ট অফ জুডিশিয়ারি সুপ্রিম কোর্টের যে ইন্টারাকশন হয়েছে এই সুপ্রিম কোর্টের নানান রকম সুপ্রিম কোর্টকে আমরা মনে করি যে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেন সুপ্রিম কোর্ট তারা দৈববাণী করেন না এখন সুপ্রিম কোর্ট বিভিন্ন সময়ে তাদের কথাবার্তা তাদের যুক্তি তাদের চিন্তাভাবনার মধ্যে একটা কনসিস্টেন্সি থাকা উচিত জহরদা একটা কথা বলে গেলেন যে আমরা মেমোরান্ডম অফ কমপ্লিট জাস্টিস সুপ্রিম কোর্টের কাছে রাখি সুপ্রিম কোর্ট আজকে চেয়ে দেখতে পাচ্ছেন যে একটা রাজ্যের পঁচিশ হাজার ছাব্বিশ হাজার অসহায় ছেলেমেয়েরা তাদের জীবনপণ করে ঘুরে বেড়াচ্ছেন সুপ্রিম কোর্ট দেখতে পাচ্ছেন যে তাদের সামনে নানান সময় নানান রকম লিস্ট এসছে কখনও সেই লিস্ট সিবিআই দিয়েছে কখনও সেই লিস্ট অভিজিৎ গাঙ্গুলি তৈরি গাঙ্গুলি মহাশয় তৈরি করে দিয়েছিলেন সুপ্রিম কোর্ট নিজে বলছেন যারা টেন্টেড তাদের পয়সা ফেরত দিতে হবে যারা টেন্টেড নয় তাদের ফেরত দিতে হবে না অর্থাৎ ইন ওয়ান ওয়ে অর দি আদার এক একভাবে না হলে আরেকভাবে একটা লিস্টের একটা নোশনাল লিস্ট কোথাও না কোথাও রয়েছে এখন কে স্বতঃস্ফূর্তভাবে কে একেবারে অশ্রুসিক্ত চোখে সুপ্রিম কোর্টের কাছে যতক্ষণ না সে লিস্টটা নিয়ে যাচ্ছেন ততক্ষণ সুপ্রিম কোর্ট সেই লিস্টটাকে মান্যতা দেবেন না এটা কিন্তু অ্যাকসেপ্ট করা গেল না আপনি যদি নিট পিজির কেসটার কথা চিন্তা করেন যেখানে লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী নিট পিজি পরীক্ষা দিয়েছিল আলটিমেটলি নিট পরীক্ষার মধ্যে ভুয়ো অ্যাডমিট কার্ড ভুয়ো গ্রেসমার্ক তোমার কোয়েশ্চেন পেপার লিক করা হাজারো প্রশ্ন ছিল হাজারো প্রশ্ন ছিল এবং সেখানে এই সমস্ত রকম আবছা আবছা অ্যাম্বিগুইটির ওপর দিয়ে সুপ্রিম কোর্ট বলেন যে আমাদের হাতে যে কটা যতটুকু আমাদের হাতে সাক্ষ্য প্রমাণ এভিডেন্স আছে সেইটা নিয়ে আমরা নিচ পিজিকে কে রদ করলাম না তারা মাইনার কিছু এদিক ওদিক অ্যাডজাস্টমেন্ট করে নিট পরীক্ষাটা বহাল রাখলেন তাহলে প্রশ্ন হলো যে কেন আজকে যে এভিডেন্স যে লিস্ট নাথিং ইজ পারফেক্ট ফরাসি দার্শনিক ভোল্টার বলে গেছিলেন পারফেকশন ইজ দ্য এনিমি অফ দ্য গুড আমরা তো এখানে একেবারে লাস্ট পাঁচজন অবধি চিহ্নিত করতে পারবো তার কম্পালশন কারো কাছে ছিল না ভ্যাপেমে পারেননি মিটফিচিতে পারেননি তাহলে পশ্চিমবঙ্গের এই কেসের পক্ষে মোটামুটি কোন জিনিসটা আমাদের ইতিহাসে পারফেক্ট আজ অব্দি হয়নি পারফেক্ট হয়নি র্যাড ক্লিফ লাইন পারফেক্ট হয়নি তাহলে আমাদের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশে কী কম্পালশন এসে দাঁড়ালো যে যতক্ষণ না আমরা পয়েন্ট ফাইভ পারসেন্ট অ্যাকিউরেসিতে যোগ্য অযোগ্য লিস্ট আমরা পাচ্ছি না আমি কোনো রকম এই কেস নিয়ে মন্তব্য করব না এটা আমাদের কাছে দুর্বোধ্য যেখানে এসএসসির মতো একটা অর্গানাইজেশন তারা ডিসক্রেডিটেড তাদের ক্রেডিবিলিটি ইজ ইন কোয়েশ্চেন তাদের প্রসেস ইজ ইন কোয়েশ্চেন কেন বারবার এই প্রসেসটা আবার আমরা বারবার এটাকে এসএসসির মধ্যে দিয়ে ঘোরাচ্ছি কেন দেশে কি আমাদের অন্য কোনো রকম আমাদের ন্যাশনাল টেস্টিং এজেন্সি আছে আমাদের কেন্দ্র বিদ্যালয় অ্যাপয়েন্টমেন্ট বোর্ড আছে তাহলে কেন এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটা আরবিট্রেট করার জন্যে থার্ড আম্পায়ারিং প্রসেসটা কি খালি আইপিএলের মধ্যে থাকবে আরবিট্রেশন কি শুধু কমার্শিয়াল লয়ের ক্ষেত্রে ক্ষেত্রে থাকবে তাহলে কেন যে সংস্থাটার আজকে কোনোরকম এথিক্স রকম বিশ্বাসযোগ্যতা কোনোরকম গ্রহণযোগ্যতা নেই তারই ওপর দিয়ে আমরা বারবার এই প্রসেসটাকে ঘোরাচ্ছি আজকে আপনারা যারা আছেন বিজেপির পক্ষে আছেন জহরদা আছেন অভিজ্ঞ অত্যন্ত অভিজ্ঞ মানুষ একটা সাধারণ মানুষকে উত্তর দিন যে এডুকেশন ইজ ইন দ্য কনকারেন্ট লিস্ট অফ দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন ইফ এডুকেশন ইজ ইন দ্য কনকারেন্ট লিস্ট অফ দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন তাহলে যখন দেখবেন যে একদিকে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টোটাল কে অক্সের সৃষ্টি হয়েছে ছাব্বিশ হাজার সাতাশ হাজার ছেলেমেয়েরা তারা দিশে হারা হয়ে ঘুরে বেড়াচ্ছে হাইকোর্ট অবধি তারা তারা দিশা পাচ্ছেন না তাহলে হোয়াট ইজ দ্য রোল অফ দ্য ফেডারেল গভর্নমেন্ট ইন এডুকেশন সিস্টেম অফ ইন্ডিয়া কিসের জন্যে কিসের জন্যে আপনি ইমারজেন্সির সময় এডুকেশনকে স্টেট লিস্ট থেকে কোন কারেন্ট লিস্টে নিয়ে এসেছিলেন ফর হোয়াট পারপাস আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের রোল এখানে কি সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে স্টেট গভর্নমেন্ট তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট খরচা করছেন সেন্ট্রাল গভর্নমেন্ট থার্টি পারসেন্ট খরচা করছেন অন দি এডুকেশন আউটলে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা কনকারেন্টলিস্ট সাবজেক্টে তার সমস্ত দায় দায়িত্ব থেকে হাত ধুয়ে কীভাবে কেবল একটা নীরব দর্শক অডিয়েন্সের মতো এটা দেখছেন বুঝতে পারা যাচ্ছে না আজকে আমাদের দেশের ব্যাপার স্যাপার এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বারবার বারবার এই রকম স্পর্শকাতর ব্যাপার সুপ্রিম কোর্টের রিপোর্টেড হবে সেখানে আমরা একটা মানধাত্তার আমলের সিস্টেম কি না সেই পঁয়ষট্টি বছর বয়সে জাজেদের রিটায়ার করতে হবে বলে একজন চিফ জাস্টিস আসছেন সাত দিনের জন্যে একজন আসছে দেড় মাসের জন্যে একজন আসছে ছমাসের জন্যে একজনের শুনানি শেষ না হতে হতে অন্য লোকের শুনানি চলে গেল এবার তো আমার ভয় হচ্ছে যে একটা শুনানির মাঝখানে হয়তো কাউকে রিটায়ার করে যেতে হবে ইউ মাস্ট কাম অ্যান্ড ওয়েক আপ টু রিয়ালিটি যেখানে ইউএস সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্টমেন্টস আর মেড ফর লাইফ যেখানে ইউকে সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্টমেন্টস আর মেড ফর 75 ইয়ার্স এই রকম একটা সামাজিক এই রকম একটা বিশ্বরক অবস্থায় আমরা আমাদের উচ্চতম ন্যায়া ন্যায়ালয়ে গিয়ে কনসিস্ট্যান্টলি ছমাস এক বছর ধরে একটা পিটিশন একটা ম্যাটার তার গুরুত্ব গাম্ভীর্য ডিটেলের মধ্যে ঢোকে আমরা শোনাতে পারছি না কি আমার দেশ কি তার ন্যায় ব্যবস্থা সেখানে পঁয়ষট্টি বছরের সেই কলিং বেল বাজলো আপনাকে রিটায়ার করতে হবে সেই জিনিসটা দরকার অভয়া কেসের ব্যাপার অনেকবার এসেছে মনে পড়ে যখন আমরা সবাই একেবারে ড্যাব ড্যাবে চোখে চেয়েছিলাম অভয়ার কেস জাস্টিস চন্দ্রযুড় শুনলেন প্রথম দিন কিভাবে ডাক্তারি ট্রেনিরা ডাক্তাররা দেশে ভালো থাকবেন সুস্থ থাকবেন একটা মেডিকেল কমিটি অ্যাপয়েন্টেড হয়েছিল বন্ধুরা কেউ তারপরে কোনো দিন ঘুণাক্ষরেও সেই এগারো জন বারো জন কমিটি যার মধ্যে একজনও বাঙালি ছিলেন না সেই কমিটির কোনো কাজকর্ম কোনো সার্থকতা আজ অব্দি কেউ কানে শুনেছেন ডি এফেক্টিভ রোল প্লে অফ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া আমাদের দেশের এই রকম গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ব্যাপারে অন্তত আমার মতো একটা মধ্য মেধার মানুষকে হতাশ করছে বিচলিত করছে আমি বুঝে উঠতে পারছি না আজকে আপনারা যেখানে বলেছেন যে সরকারের দায়িত্ব আজকে এই ছেলে মেয়েগুলো যারা অসহায়ভাবে রাস্তায় পড়ে আছে আমার যেটুকু বুদ্ধি আমাকে বলে দের ইজ নো ওয়ে কোনো মতে আপনি তাদের কোনো রকম মাস মাইনে বা ভর্তুকি দিয়ে যেতে পারবেন না আজকে উকিলরা এসে বলবেন এখানে যে ওয়েদার দের ইজ এ রোল ফর কম্পেনসেশন আজকে তাদের ভবিষ্যৎ আজকে তাদের ফিউচারটা এখন এই দুর্নীতিকে আপনি রাজনৈতিক বলুন প্রাতিষ্ঠানিক বলুন ব্যক্তিগত বলুন আঞ্চলিক বলুন যে ভাষাতেই বলুন না কেন একটা মুষ্টিমেয় মানুষের দুর্নীতির জন্যে আজকে তারা যে বিপদে পড়েছে যে চারশো কোটি টাকা নাকি ভ্যালুয়েশন অফ দ্য এসএসসি স্ক্যাম আর যে পাঁচশো কোটি টাকা আপনি জোগাড় করেছেন সমস্ত প্রপার্টিগুলোকে অ্যাটাচ করে সেই পয়সা দিয়ে আপনি এই ছেলে মেয়েগুলোকে কেন কম্পেনসেট করবেন না এই কথাটা যদি উকিল কোনো লয়ার আমাকে বলতে পারেন আমি বাধিত হব আজকে সময় এসছে আমাদের দেশে ভেবে দেখার যে আমরা একটা দুর্নীতিগ্রস্থ রাজনৈতিক সর্বভারতীয় ক্ষেত্রে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম পশ্চিমবঙ্গে হয়েছে গোয়ায় হয়েছে উত্তরপ্রদেশে হয়েছে মহারাষ্ট্রতে হয়েছে কেন আমাদের ওপর বারবার কেন এটা ঝাঁপিয়ে উঠছে কারণ আমরা পলিটিক্যাল করাপশনকে টলারেট করছি আজকে যেখানে আমাদের ইলেকশন কমিশন বলে দিচ্ছে আপনি লোকসভা ইলেকশনে নব্বই লক্ষ খরচা করবেন আর আর কি স্টেট ইলেকশনে ৪৫ লক্ষ খরচা করবেন আমাদের ক্যান্ডিডেটরা বলছেন নিশ্চয়ই এবং তারা দৈনিক একটা ইলেকশনে নব্বই লক্ষ খরচা করছেন তারা দৈনিক একটা ইলেকশনে ৪৫ লক্ষ খরচা করছেন এবং এইভাবে আমাদের দেশের পলিটিক্যাল নর্মস এবং এথিক্সকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখি আমরা ঘুরে বেড়াচ্ছি চিফ জাস্টিসের কথা বলছেন চিফ জাস্টিস গদগদ গলায় যখন বলেছিলেন যে ইলেক্টোরাল বন্ডস ইজ ইলিগাল পনেরো হাজার কোটি টাকা তুলেছিলেন চিফ জাস্টিসের সেই রায়ের কালি শুক্রবার আগে ইলেকটোরাল বন্ডের এইটটি পারসেন্ট ক্যাস্ট হয়ে গেছিল মনে রাখবেন আমাদের দেশে মরালিটি ইজ ফর দ্য মিডল ক্লাস মরালিটি ইজ নট ফর পলিটিশিয়ানস সাধারণ মানুষ ছাড়া কাউকে কোনো রকম নিয়মের করতে হয় না আর ভেবে দেখুন এই অসহায় শিক্ষকগুলোর চোখের দিকে ভেবে দেখুন যে আজকের দিনে গভর্নমেন্ট একটা দানবের মতো এই শিক্ষাক্ষেত্রে তার প্রেজেন্স রাখবে না রাখবে না সরকারের রোলটা কি টু ফ্যাসিলিটেট এডুকেশন এডুকেশনকে মানুষের আয়ত্তের মধ্যে আনা আপনি যে একসঙ্গে পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার লোককে অ্যাপয়েন্টমেন্ট করছেন কেন আপনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিসেন্ট্রালাইজ করছেন না কেন একটা প্রপার এম্পাওয়ার্ড অনেস্ট ডিসেন্ট্রালাইজেশন অফ এডুকেশন সিস্টেম যতক্ষণ না হবে আপনি কি কুম্ভমেলার সঙ্গে কম্পিটিশনে নেমেছেন কোনো সভ্য দেশে আজ অবধি পশ্চিমবঙ্গে এইটটি এইট পারসেন্ট অব ছাত্রছাত্রীরা আমাদের স্টেট স্কুলে পড়েন ইউনাইটেড স্টেটসের মতো ক্যাপিটালিস্ট জায়গায় পঁচাত্তর পার্সেন্ট ছেলেমেয়েরা তাদের গভর্নমেন্ট সিস্টেমে পড়েন স্কুল লেভেল অবধি তারা আঞ্চলিকভাবে ব্লক লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে দে আর ডিসেন্ট্রালাইজড মানুষকে বিশ্বাস করতে হবে তার সিস্টেমকে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইলেকশন ম্যানিফেস্টোটা বললেন যে নেতিবাচক দিক থেকে ইতিবাচক দিকে যেতে হবে অবশ্যই যেতে হবে আর উইদাউট এফেক্টিভ ডি ইন্ডাস্ট্রিয় ডিসেন্ট্রালাইজেশান আপনি কখনও কোনো শিক্ষা ব্যবস্থাকে এই এরকম আমাদের এই এই যাদের পলিটিক্যাল এথিক্স এই পলিটিক্যাল এথিক্স নিয়ে আপনি যে মুহূর্তে হাতের মধ্যে তিরিশ হাজার চল্লিশ হাজার চাকরি পাবেন আপনি সেটাকে নিয়ে নিলামে দিতে বাধ্য কদিন আগে খুব ভয় পেয়ে বসছিলেন আকাশের দিকে দেখছিলাম সংজ্ঞার ড্রোন উড়ে আসছে শাহীন মিসাইল উড়ে আসছে মনে রাখবেন ভারতের অন্তরাত্মাকে বিদ্ধ করতে যে মিসাইলটা উড়ে আসছে সেই মিসাইলটার নাম হচ্ছে পলিটিক্যাল করাপশন এবং আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতি ঘন্টায় প্রতিটা দিনে আজকে পলিটিক্যাল করাপশনকে সহ্য করতে করতে নিজেদের মধ্যে যে অভিশাপগুলো ডেকে আনছি সেই অভিশাপের অভিশাপের একটা লজ্জার নাটক আজকে আমাদের চোখের সামনে দিয়ে অভিনীত হচ্ছে